সিঙ্গুরের পুরুষোত্তমপুর ডাকাতকালী মন্দিরে লক্ষীর ভাণ্ডার নিয়ে মহিলারা পুজো দিলেন, জয়ধ্বনি দিলেন রচনা ব্যানার্জির নামে। সিঙ্গুর 2 নম্বর অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজন করা হয়। মায়ের চরণে লক্ষীর ভাণ্ডার রেখে ধূপ মোমবাতি জেলে পুজো নিবেদন করেন সকলে। এরপর লক্ষীর ভাণ্ডার নিয়ে সবুজ আবির খেলায় মাতেন সকলে। পাশাপাশি সবুজ মিষ্টিও বিতরণ করা হয় দলের পক্ষ থেকে। সিঙ্গুর 2 নম্বর আঞ্চলিক তৃণমূল মহিলা কংগ্রেস সভানেত্রী ঝিলিক দাস জানান, সিঙ্গুরের মহিলারা একসময় জমি আন্দোলন করেছিলেন, এবার তারা দলীয় প্রার্থীকে জিতিয়ে আবারও প্রমাণ করলেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথেই আছেন। লক্ষীর ভাণ্ডার মহিলাদের কতটা শক্তিশালী করেছে এটা তারই প্রমাণ।
দেখুন, আজকে আমরা জয়ী হতে পেরেছি, এটা আমাদের সবথেকে বড় আনন্দের যে আমরা আজকে মহিলারা যে কাজটা করে, যেটা সবথেকে এগিয়ে থাকে সব কিছুতে, তো আজকে আমরা কিন্তু আবার একটা সিঙ্গুরের বুকে আর একটা জিনিস আমরা করলাম, যেটা হচ্ছে যে আমরা জমি আন্দোলনের দিকে যেমন আমরা এগিয়েছিলাম, তেমন আজ কিন্তু আবার আমরা রচনা ব্যানার্জিকে জিতিয়ে এনে সিঙ্গুর কিন্তু আবার এগিয়ে আছে। আমরা হুগলি জেলায় রচনা ব্যানার্জি জিতেছে আজকে, আমাদের আজকে আনন্দের ব্যাপার। আজকে লক্ষ্মী ভাণ্ডার আজকে যে মহিলাদের কত বড় শক্তিশালী করে তুলেছে মহিলাদেরকে, আজকে তারই একটা রূপ আমরা দেখালাম। আজকে কিন্তু এই ডাকাতকালী বাড়ি থেকেই কিন্তু রচনা ব্যানার্জি পুজো দিয়ে কিন্তু তার এই যাত্রা শুরু করেছিলেন। আজ কিন্তু আমরা আবার ডাকাতকালী বাড়িতে পুজো দিয়ে তার এই জয় যে আমরা এই জয় সকলে মিলে আনন্দ করি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।